আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2025 সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের ফরম ফিল আপ সংক্রান্ত একটি জরুরি নোটিশ প্রকাশ করেছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। সেই নোটিশে তারা কি বলছে এবং তোমাদের সেই নোটিশে বোর্ড ফি কত, অর্থাৎ তোমাদের ফর্ম ফিল আপের যে ফি বোর্ড কেন্দ্র বোর্ড কর্তৃক নির্ধারিত সেটি কত হবে এবং তোমাদের কেন্দ্র ফি কত, বিলম্ব ফি কত এবং কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং কবে শেষ হবে, সেই বিষয়গুলো আজকের ভিডিওতে থাকছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনাও তোমাদের জন্য আছে, এই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটিতে অবশ্যই অবশ্যই তোমরা লাইক দিতে বলবে না এবং বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবে। তো তারা এখানে বলছে যে শুরুতেই, অর্থাৎ যে নোটিশটি গতকালকে আমরা প্রকাশিত হয়েছে, তো আজকে আমরা এটি পেয়েছি। তো সেখানে যে নির্বাচনী পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিষয় তারা দিয়েছে, অর্থাৎ সব প্রতিষ্ঠানে হয়তো পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, নির্বাচনী পরীক্ষা, সেই পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হবে? ফলাফল প্রকাশিত হবে 27/11/2024 তারিখে নির্বাচনী পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে এবং বিলম্ব ফি ছাড়া তোমাদের ফর্ম ফিল আপ চলবে এক তারিখ থেকে, 1 ডিসেম্বর থেকে 9 ডিসেম্বর পর্যন্ত বিলম্ব ফি সহ, 11 ডিসেম্বর থেকে 14 ডিসেম্বর বিলম্ব ফি সহ। এবং বিলম্ব ফি তোমাদের 100 টাকা নির্ধারণ করা হয়েছে এবং কেন্দ্র ফি নির্ধারণ করা হয়েছে তোমাদের জন্য 400 টাকা এবং 400 টাকা যে এবং ব্যবহারিক যদি থাকে তাহলে 450 টাকা এবং এটি কিন্তু তোমাদেরকে কেন্দ্রেই দিতে হবে। এবং বোর্ড ফি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বোর্ড ফি বিজ্ঞান বিভাগের জন্য বোর্ড ফি সর্বসাকুল্যে হচ্ছে 2405 টাকা এবং সাধারণ অন্যান্য গ্রুপের জন্য বোর্ড ফি হচ্ছে 2150 টাকা। তোমরা যদি বেতন ও সেশন ফি না দিয়ে থাকো তাহলে সেখানে নির্দেশনা দেওয়া হয়েছে যে তোমাদেরকে 31শে ডিসেম্বরের মধ্যে তোমাদের বেতন ও সেশন ফি জমা দিতে হবে। 31শে ডিসেম্বরের মধ্যে কিন্তু জমা দিয়ে এগুলো শেষ করতে হবে। কিন্তু তোমরা অনেকেই কিন্তু প্রশ্ন করো যে বোর্ড ফি কত। বোর্ড ফি আসলে এখানে বোর্ড ফি যদিও এখানে সাধারণ বিভাগের জন্য 2150 টাকা এবং বিজ্ঞান বিভাগের জন্য 2405 টাকা। এছাড়াও তোমাদের যদি প্রাতিষ্ঠানিক কোনো লেনদেন থেকে থাকে তাহলে সেটা এখানে কিন্তু যোগ হবে। সেটা হচ্ছে বেতন সেশন ফি যদি তোমরা দিয়ে না থাকো তাহলে এটার সাথে ওগুলো যোগ হয়ে তোমাদের হয়তো অ্যামাউন্টটা